মহানন্দা বাস স্ট্যান্ডে আছি আমরা এখন। চাঁপাইনবাবগঞ্জ আসার পরে প্রথম বাস চড়ছি, একটা ভ্যানে করে যাচ্ছি টিকইল গ্রামে। লোকাল ভ্যান ছড়ে যাওয়ার যে এক্সপিরিয়েন্স, এই যে আলপনা বাড়ি আমার পেছন দেখতে পাচ্ছেন।
তখন আমি বিভিন্ন মতো ইয়ে দিয়ে রাখতাম, তখন মাটি দিয়ে, সাদা মাটি, লাল মাটি, হলুদ মাটি দিয়ে শুরু।
এই যে এখানে গ্রামীণ পটভূমি ফুটিয়ে তোলা হয়েছে, সবাই মন্তব্যগুলো করেছেন অনেক। আমাদের ভ্যান, আর আমরা এখন চলে যাব। এখানে একটা গাড়িতে করে আমরা যাচ্ছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে এগারোই জুলাই দুই হাজার পঁচিশ, আমরা এখন আছি চাঁপাইনবাবগঞ্জের মহানন্দা বাস স্ট্যান্ডে আছি আমরা এখন। আমরা যাব আজকে নাচলে, নাচলের আলপনা গ্রাম টিকইল দেখতে আমরা এখন রওনা দেব। আমরা ইতিমধ্যেই এখানে বাস স্ট্যান্ডে, মহানন্দা বাস স্ট্যান্ডে এসে নাচল যাওয়ার জন্য বাসের টিকিট করে নিয়েছি। টিকিটের প্রাইস হলো পঞ্চান্ন টাকা করে। দুইজনের জন্য আমরা একশো দশ টাকা দিয়ে টিকিট করে নিয়েছি। আমরা বাসে যাব আজকে নাচল। আর এই যে দেখতে পাচ্ছেন, এটা হলো মহানন্দা বাস স্ট্যান্ড। সো চলেন আজকে আমরা আলপনা গ্রাম টিকইলে যাব। চাঁপাইনবাবগঞ্জ আসার পরে এই প্রথম বাস চড়ছি। পুরো ট্যুরটাই আমাদের ট্রেনে ট্রেনে হয়েছে। আমরা ট্রেনে ঢাকা থেকে বনলতা এক্সপ্রেসে চাঁপাইনবাবগঞ্জ এসেছিলাম। এরপর থেকে সিএনজি এবং অটোরিকশা চড়েই আমরা বিভিন্ন জায়গায় যাচ্ছি। আর আজকেই প্রথম আমরা বাস চড়ে যাচ্ছি, তো বাসের অভিজ্ঞতা আমাদের হয়ে গেল। চলেন আমরা যাই।
চাঁপাইনবাবগঞ্জ শহর থেকে বের হয়ে আমাদের বাস ছুটে চলল নাচলের দিকে। নাচল উপজেলা তেভাগা আন্দোলনের জন্য বিখ্যাত। নাচলের রানী ইলামিত্র ব্রিটিশদের বিরুদ্ধে নেতৃত্ব দিয়েছিলেন কৃষক আন্দোলনে, সহ্য করেছিলেন সীমাহীন নির্যাতন, যার সাক্ষী আজও নাচল থানা। আজ আমরা যাচ্ছি সেই নাচলে। ঘণ্টাখানেকের মধ্যেই আমরা পৌঁছে গেলাম নাচল বাজারে।
ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমরা এখন চলে এসেছি নাচল বাজারে। এটা হলো চাঁপাইনবাবগঞ্জের একটা উপজেলা নাচল। আমরা এখান থেকেই যাব আলপনা গ্রাম টিকইলে। আর এখন আমরা যেহেতু ব্রেকফাস্ট করে আসে নাই, এই যে আমাদের পেছনে একটা হোটেল আছে, এখানে আমরা ব্রেকফাস্ট করে নেব। ব্রেকফাস্ট করে তারপরে আমরা যাব।
নাচল বাজারের এই হোটেলটিতে গরম গরম পুরি আর সবজি দিয়ে সেরে নিলাম সকালের নাস্তা। এরপর চায়ের কাপে চুমুক দিলাম আয়েশি ভঙ্গিতে।
ভিউয়ার্স, আমরা এখন আছি চাঁপাইনবাবগঞ্জের নাচল উপজেলায়। আর আমরা নাচল বাজার থেকে একটা ভ্যানে করে যাচ্ছি টিকইল গ্রামে, যেটাকে আলপনা গ্রাম বলা হয়।
সো ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন আমরা ভ্যানে করে আরও অনেক যাত্রীর সাথে মিলে আমরা একসাথে যাচ্ছি। লোকাল ভ্যান ছড়ে যাওয়ার যে এক্সপিরিয়েন্স সেটা আপনাদের সাথে শেয়ার করছি, খুবই ভালো লাগছে। আর আমরা এখন আছি নাচলে, তেভাগা আন্দোলনের সেই ঐতিহাসিক নাচল। এই যে আমাদের ভ্যানের পাইলট ভাই, কি নাম আপনার? নাম কি বলেন?
মোহাম্মদ সামিউল আলিম,
মোহাম্মদ সামিউল আলিম ভাই, খুব সুন্দর নাম।
বাড়ি নাচল।
ওনার বাড়ি হলো নাচলে। তো ওনাকে আপনারা পাবেন নাচল এই বাস স্ট্যান্ডে পাবেন আসলে। আর এই হলো রাস্তা। ভিউয়ার্স, এই যে আমরা চলে এসেছি হাট বাকইল বাজারে। এখান থেকে আমরা এই ভ্যানে করে আলপনা বাড়ি চলে যাব, একদম কাছেই, খুব দূরে না। সো টিকইলে আমরা যাওয়ার জন্য আমরা এখন হাট বাকইল বাজারে চলে এসেছি। আর এই যে আমাদের ভ্যান, সো এই ভ্যানে করে আমরা চলে যাব।
নাচলের হাটবাকুইল বাজার থেকে আরেকটি ভ্যান নিয়ে গ্রামের রাস্তার সৌন্দর্য দেখতে দেখতে আমরা ছুটে চললাম আলপনা গ্রাম টিকইলের দিকে। পথের দুই পাশে কখনো ধানক্ষেত, কখনো সবুজ গাছপালার সমাহার দেখতে দেখতে যাচ্ছি আমরা।
সো ভিউয়ার্স, এই যে আমরা দেখতে পাচ্ছেন আমরা এসে চলে এসেছি এখন টিকইল গ্রামে আলপনা বাড়িতে। এই যে আলপনা বাড়ি আমার পেছনে দেখতে পাচ্ছেন, এই যে বাড়ির মধ্যে চমৎকার আলপনা। তো আমরা এই বাড়ির ভেতরে ঢুকবো, ঢুকে আমরা আপনাদেরকে আরও দেখাবো।
আলপনা বাড়িতে এসে দরজা খোলার অপেক্ষা করছি, সেই সাথে দেখে নিচ্ছি বাইরের আলপনাগুলোও।
সো ভিউয়ার্স, এই যে আমরা চলে এসেছি। আর এই যে দেখেন এটা মাটির সিঁড়ি, এখানে অনেক সুন্দর আলপনা করা আছে। আর এই যে পুরো বাড়িতেই বিভিন্ন ধরনের আলপনা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর। এই যে এখানে এই যে উনি এই আলপনাগুলো একে বিভিন্ন জায়গা থেকে স্বীকৃতি পেয়েছেন এবং এই স্বীকৃতিগুলো এখানে
রাখা আছে।
তখন আমি বিভিন্ন মতো ইয়ে দিয়ে রাখতাম, তখন মাটি দিয়ে, সাদা মাটি, লাল মাটি, হলুদ মাটি দিয়ে শুরু। তো কোথাও তো আমি আলপনা দেখছিলাম না, আমি লেখাপড়াও জানি না তখন ছোটো অবস্থায়। তখন আমি কী করতাম, এমনি আঁকা বাঁকা করে আমি আগে দেখতাম যে আমার মা শ্বশুরবাড়ি ছোটো অবস্থায় এসেছি, তখন দেখতাম যে মাটি দিয়ে এমনি লেপে থুতো। আমি সাদা মাটি, লাল মাটি, হলুদ মাটি কী দিয়ে আমি রং করবো, এটাই আমার তখন নেশা ছিল ছোটো অবস্থায়। তখন আমার কোনো গাছের রস, এই নান টসনাইটের ব্যাটারি একটা কালো রং করতাম, কেশরতি একটা সবুজ রং করতাম, একটা কেশরতি গাছের সঙ্গে কোলা রস দিয়ে না কেশরতি রং করতাম, একটা লাল মাটি ধুয়ে ভিতর থেকে আখির বেয়ে করে একটা লাল রং করতাম। আগে একটা সাদা মাটি পাওয়া যেত, ওই মাটির চট থেকে একটা সাদা রং করতাম। এইভাবেই আমার খেলাধুলার মতো করে আমার এই আলপনা শুরু। দিয়ে আমি এখন রঙের খোঁজ পেলাম, তখন থেকে এখন রং, তাও কিছু বানানো রং আছে বাড়িতে রং করি, কিছু কিনা রং দিয়ে। আমার চল্লিশ পঁয়তাল্লিশ বছর থেকে এই আলপনা। এখন আমার সৌভাগ্য, দেশ বিদেশের মানুষ আসে, ভালো লাগে সারাদিন আমার তাদের নিয়ে আমি সময় কাটাই। আমি অনেকই পুরস্কার পেয়েছি, এটাই আমি সৌভাগ্য মনে করি। এখন তো আমার স্বামী চলে গেছে, এখন তো আমি একা। এখন দেখি যতদিন পাচ্ছি ততদিন আমি করি। আমার ফ্যামিলির কিছু নাই বাবা, তিন মেয়ে বিয়ে হয়ে গেছে। আপনার কাকা বাবু নিয়ে সময় কাটান, দা একটা লাতিনির সাথে থাকতো। এখন তো আমি একাই হয়ে গেলাম, এখন আমার ছেলেও নাই, জায়গা জমি নাই, কোনো মতো করে আমি এই শখের বশত করা। তো তখন আমি কি করতাম, পরের বাড়ি কাজ যতই করতো তাও তাই সেইভাবেই টাকা পয়সা আমি খরচ করে তাও আমি আলপনাটা করতাম। বলতো তোমার কাকাবাবু যে এতদিন করছেন করছেন, এখন না করলে হবে না। তা আমি মনে হয় যে যখন আলপনা মিশে যায় তখন ভালো লাগে না নিজেকেও। তো একটু যদি আলপনাটার কোনো সহযোগিতা পাইতাম, তো এখন জানছি যে আমি এখন করতাম, এখন তো আমি একা হয়ে গেলাম।
এই যে এখানে গ্রামীণ পটভূমি ফুটিয়ে তোলা হয়েছে, যে গ্রামের মহিলারা টিউবওয়েল থেকে পানি নিচ্ছেন। আর এখানে হলো এই যে গরুর গাড়ি, ওটা আমাদের গ্রামীণ আরেকটা ঐতিহ্য, গরুর গাড়ি। এটা হলো ঢেকি। এই যে গ্রামীণ ঐতিহ্যগুলো এখানে দারুণভাবে ফুটিয়ে তোলা হয়েছে। এটা হলো এই যে বাঁশি বাজানো হচ্ছে, এই যে গ্রামীণ বাঁশি। তারপরে এই যে হলো গরু, কবুতর। তারপরে এখানে আরো আছে বিভিন্ন ধরনের আমাদের যে গ্রাম বাংলার যে চিত্র, এগুলো উনি ফুটিয়ে তুলেছেন এখানে। এই যে নৌকা, তারপরে এই যে গায়ের বধূ পানি নিয়ে আসার জন্য নদীতে এসেছেন। আর এই যে গায়ের একটা মেয়ে, সো খুবই সুন্দর
কলম আছে।
এইরকম। তারপরে আমি আপনাদেরকে আর একটু দেখাই, ওই ওই পাশে গিয়ে দেখি যে এই যে বিভিন্ন ধরনের পাতিলের মধ্যে আলপনা এঁকে এখানে ঝুলিয়ে দেওয়া হয়েছে, খুবই সুন্দর লাগছে। আর এখানে আলপনাগুলো দেখেন, খুবই সুন্দর।
আপনারা এখানে আসতে পারেন, পরিদর্শন করে যেতে পারেন, খুবই ভালো লাগবে। আর এই যে আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম, আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের আলপনা। তারপর এখানে আছেন রবীন্দ্রনাথ ঠাকুর, আমাদের বিশ্বকবি, নোবেল বিজয়ী কবি। এই যে এখানে ফ্লোরেও অনেক আলপনা আঁকা আছে, আপনারা দেখতে পারেন, এগুলো খুবই ভালো লাগবে। আর এখানে এই যে গ্রামীণ পটভূমি ফুটিয়ে তোলা হয়েছে আলপনার মাধ্যমে, খুবই সুন্দর এই দেয়ালগুলোতে। আর এখানে আছে আমাদের জাতীয় স্মৃতিসৌধ। এখানে আছেন এই ব্রিটিশ বিরোধী তেভাগা আন্দোলনের নেত্রী ইলা মিত্র, খুবই বিখ্যাত উনি। তো ওনার এই নাচোল উপজেলাটা ওনার জন্য অনেক বিখ্যাত। খুবই সুন্দর এবং নান্দনিকভাবে উনি ওনার শিল্পকর্মগুলো ফুটিয়ে তুলেছেন। আর সেই যে আমরা আলপনা বাড়িতে বসে আছি, আন্টি আমাদেরকে খুবই আন্তরিকতার সাথে আমাদের সাথে কথা বললেন, আমরাও কথা বললাম। আমরা সুদূর সিলেট থেকে এসেছি এখানে এবং চাঁপাইনবাবগঞ্জ থেকে এখন এখানে এলাম, দেখলাম আলপনা বাড়িটা, খুবই ভালো লাগলো এবং খুবই একটা শিল্পবোধ এখানে ফুটিয়ে তোলা হয়েছে। এরকম শিল্প চিন্তার মানুষ আমাদের দেশ থেকে বা আমাদের সমাজ থেকে হারিয়ে যাচ্ছেন। তো ওনাদেরকে অবশ্যই আমাদেরকে টিকে রাখতে হবে যাতে আমাদের এই শিল্পগুলো টিকে থাকে। আর ও আন্টি যে কথা বললেন যে এখন ওনার স্বামীও মারা গেছেন, যার কারণে উনি বিভিন্নভাবে কষ্টে আছেন। তারপরে এই আলপনাগুলো আঁকতে গেলে অনেক অর্থ কষ্টে পড়তে হয়। তো ওনাকে যদি আমাদের সরকার থেকে বা আমাদের এই রাষ্ট্র থেকে, স্থানীয় প্রশাসন থেকে সহযোগিতা করা হয়, তাহলে উনি ওনার শিল্পকর্মগুলো আরও বিশদভাবে ছড়িয়ে দিতে পারবেন, এটাই আমরা প্রত্যাশা করি। তো ঠিক আছে, এখন আমরা মন্তব্যের এই ঘরে আমরা এখনও রেজিস্টার আছে মন্তব্য লেখার জন্য এবং মন্তব্য করার জন্য। আমরা এখানে মন্তব্য লিখব, পরিদর্শন যে করে গিয়েছি সেটা নিয়ে আমরা একটা মন্তব্য লিখে তারপর এখান থেকে বিদায় নেব। ঠিক আছে ভিউয়ার্স, মন্তব্যটা লিখে নিই। এই যে ভিউয়ার্স, মন্তব্যগুলো দেখেন, পরিদর্শন খাতায় সবাই মন্তব্যগুলো করেছেন। অনেক দেশের বাইরে থেকে অনেকে আসছেন, এখানে এসে পরিদর্শন করে গেছেন। তো আমরাও আসলাম আর কি, তো আমরাও এখানে মন্তব্য লিখে যাব অবশ্যই। সো ভিউয়ার্স, আমরা এই আলপনা বাড়ি দেখে শেষ করলাম এবং আমরা এখন এখান থেকে বের হয়ে যাব। আর আমরা পরিদর্শন খাতাতে আমাদের মন্তব্যগুলো লিখে গেলাম। খুবই ভালো একটি অভিজ্ঞতা হলো আমাদের এখানে এসে। আর এটা হলো চাঁপাইনবাবগঞ্জের নাচোল উপজেলার টিকইল গ্রাম। এখানে আপনারা আসতে পারেন, খুব সহজেই আসা যায়। চাঁপাইনবাবগঞ্জ থেকেও আসতে পারেন, রাজশাহী থেকেও আসতে পারেন। তো আপনারা এখানে আসবেন অবশ্যই, এসে এই আন্টির এইটা পরিদর্শন করে যাবেন, খুবই ভালো লাগবে।
সো ভিউয়ার্স, এই যে মাটির বাড়ি দেখতে পাচ্ছেন, দোতলা বাড়ি। ও এদিকে আরও বাড়ি আছে। আমাদের হাতে আসলে সময় কম আজকে, যার কারণে আমরা ওই বাড়িগুলোতে যেতে পারছি না, কারণ আমাদের ট্রেন ধরতে হবে। আমরা ওই দিকে গেলে আপনারা আরও অনেক মাটির বাড়ি দেখতে পাবেন। সো আমরা এগুলোতে যাচ্ছি না, আমরা ভ্যানের জন্য অপেক্ষা করছি। সো ভিউয়ার্স, আবার আমরা ভ্যানে উঠে গেলাম। এই যে আমাদের ভ্যান, আর আমরা এখন চলে যাব। সো চলেন আমরা এখন এই যে বাজারের দিকে যাব। বাজার থেকে আরেকটা ভ্যানে করে আমরা চলে যাব নিজামপুর বাজারে, ওইখান থেকে অথবা নাচলে, ওইখান থেকে আমরা চলে যাব ছাপাইয়ে। তো চলেন আমরা যাই। আর এই আলপনা বাড়ি দেখে আমাদের অনেক ভালো লাগলো, দারুণ কিছু স্মৃতি নিয়ে যাচ্ছি। আশা করি আপনাদেরও ভালো লেগেছে। চলেন আপনাদের সাথে কথা হবে ভ্যান থেকে নামার পরে।
আরেকটা ভ্যানে করে ফিরছি আমরা। রাস্তার দুই পাশে এখন চোখে পড়ছে শুধুই আম গাছ। ইচ্ছে ছিল টিকইলের আরও কিছু বাড়িতে যাব, কিন্তু সময়ের স্বল্পতার জন্য এখন ফিরতে হচ্ছে আমাদের, কারণ দুপুরেই আমাদের রাজশাহীগামী ট্রেন ধরতে হবে।
আমরা এখানে একটা গাড়িতে করে আমরা যাচ্ছি। এটা অনেকটা সিএনজি এবং টেম্পো টাইপের একটা গাড়ি, গাড়িটার নাম আমি জানি না। তো আমরা এখন এটাতে করে চাপাইয়ে যাচ্ছি একটু আর্লি যাওয়ার জন্য।
আজকের ভিডিওটি এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করবেন মাস্ট। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফিজ।